এত দেরি লাগে?
দেরি হইছে মানে গেছিলাম ছোট কাম করতে, পরে বড় কামের চাপ দিছে। ছোট কাম বড় কাম এক লগে করছি, এর লাগে দেরি হইছে।
আচ্ছা, এই আন্ধারের মধ্যে যে গেলা, বাতি বুতি তো নিয়ে গেলা না, টর্চ লাইট কই?
টর্চ লাইট নিয়ে যাবো কে? ছোট কাম বড় কাম টর্চ লাইট জ্বালায় করুম। গরিব হইছি বলে কি আমার লাজ শরম কিছুই নাই? আন্ধার হইতেছে গরিবের পর্দা।